বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনে মন্তব্য করলেন বৃহস্পতিবার জেলা কংগ্রেস কার্যালয়ে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। কি বলেছেন তিনি আমরা দেখব।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। ব্যাংকক ও পাটায়া ঘোরার স্বপ্ন এবার হবে সত্যি। শারদীয়ার মরশুম জুড়ে হিরো নিয়ে এসেছে আকর্ষণীয় উপহার সমূহ, যেখানে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন চার দিন তিন রাত ব্যাংকক ও পাটায়া ভ্রমণ ও আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
কলকাতার বুকে যা হয়েছে এবং যা হচ্ছে তাতে বাংলায় আমরা মধ্যযুগে বাস করছি না আধুনিক যুগে বাস করছি তা নিয়ে দ্বন্দ্ব জাগে। বৃষ্টি হলে জল জমবে ঠিক আছে, বন্যা পরিস্থিতি ঠিক আছে, কিন্তু এইভাবে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একের পর এক মানুষের মৃত্যু, মিছিল আমাদের সকলকে অবাক করে দিয়েছে এবং এই সরকারের চূড়ান্ত ব্যর্থতাকে, এই সরকারের নগ্ন প্রশাসনকে আজকে মানুষের সামনে প্রকাশ করে দিয়েছে। এই সিইএসসি এই সিইএসসি পশ্চিমবঙ্গে বাণিজ্য করার জন্য কোটি কোটি টাকা তৃণমূল পার্টিকে ঘুষ দেয়, আমি দায়িত্ব নিয়ে বলছি। তাই পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদের তার এক ধরনের রেট, এক ধরনের তার ভাড়া, আর সিএসসি তার এক ধরনের ভাড়া, এক ধরনের রেট তার। তৃণমূল পার্টিকে, তৃণমূল সরকারকে ঘুষ দেওয়ার বিনিময়ে সিইএসসি কলকাতার বুকে একচ্ছত্র রাজত্ব করছে। কখনো দেখবেন না পশ্চিমবঙ্গ সরকার অন্য কোনো বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাকে পশ্চিমবঙ্গে সস্তায় বিদ্যুৎ দিতে পারবে কিনা তার জন্য কোনো টেন্ডারের আহ্বান করছে। খেয়াল করে দেখবেন, একজনই দিবে সে গোয়েঙ্কা, একজনই দিবে সে সিইএসসি, কারণ সে টাকা দিবে, কারণ সে ঘুষ দেবে, কারণ সে কাজ ম্যানেজ করবে। তাই সিইএসসির এলাকা বেড়েই চলেছে। কলকাতা ছিল, কলকাতা থেকে বৃহৎ কলকাতা, এলাকা বেড়েই চলেছে। একদিকে যেমন যখন পশ্চিমবঙ্গে বিদ্যুৎ পরিষদ ধুঁকছে, উঠে যাওয়ার অবস্থা, ধুঁকছে, নতুন কর্মচারী নিতে পারে না, মাইনে দিতে পারে না, তখন সিইএসসি এই পশ্চিমবঙ্গে ঘুষ দিয়ে ব্যবসা করে কোটি কোটি টাকা কামিয়ে চলেছে। আর সেই ব্যবসা করতে গিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে আজকে প্রাণ দিতে হচ্ছে, জীবন দিয়ে সিইএসসির মুনাফা অর্জনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। কেন বিদ্যুৎ পরিষেবা করতে গিয়ে যে সমস্ত নিয়ম নীতি মেনে চলা উচিত সেগুলো মেনে চলছে না, সেগুলো মেনে চলছে না বলে বিদ্যুৎ পৃষ্ঠে মানুষের মৃত্যু হচ্ছে। সিইএসসি জানে এখানে নিয়ম নীতি না মানলে কোনো অসুবিধা নয়, কারণ এখানে পয়সা দেখো তামাশা দেখো রাজনীতি। আমি তৃণমূল পার্টিকে পয়সা দিয়ে তবে যা খুশি আমি তাই করব, আমি রেট বাড়িয়ে দেব, আমার বিরুদ্ধে বলার কেউ নেই, আমি এলাকা বাড়িয়ে নেব। লুট চলছে, লুট বাংলায়। এবং এই সিইএসসি গোয়েঙ্কাদের পয়সা খাচ্ছে তৃণমূল পার্টি, পশ্চিমবঙ্গের সরকারের যারা পরিচালনা করে সেই তৃণমূল পার্টি, তৃণমূলের নেতা, এবং এই সমস্ত কিছু হচ্ছে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জ্ঞাতসারে। আজ আজ মমতা ব্যানার্জি চিৎকার করছেন, দোষ দেওয়ার চেষ্টা করছেন। এই দোষীদের তো আপনি এখানে পোস্টার দিয়েছেন, তাই সমস্ত দোষ পশ্চিমবঙ্গ সরকারের, সমস্ত দোষ তৃণমূল পার্টি, সমস্ত দোষ মুখ্যমন্ত্রী।
ফারাক্কাতে বিধায়ক বনাম ব্লক সভাপতির দ্বন্দ্ব, বিশেষত ব্লক সভাপতির যে নতুন তালিকা বেরিয়েছে তারপরেই ক্ষোভগুলো প্রকাশ পাচ্ছে, এটা কি ভোটে কোনো?
তৃণমূল দলের এটা একটা দল তো না, এটা একটা একটা ক্লাবের মতন। এটা কিছু লোক একটা জায়গায় এসেছে, চুরি বাটপাড়ি ধান্দাবাজি করবে, জীবনে তারা বড় হবে, এইসব উদ্দেশ্য নিয়ে এসেছে তারা। সেখানটায় মাথায় বসাচ্ছে মমতা ব্যানার্জি, আর তার সঙ্গে কিছু তার পুরনো নেতাগণ কিছু আছে। গোটা তৃণমূল দলটাই দ্বন্দ্বে দ্বন্দ্বে ক্ষতবিক্ষত। তো এগুলো জন্য ভোটের কি ফলাফল হবে আমি জানি না, কারণ বরাবরই তৃণমূল দল দ্বন্দ্বে দ্বন্দ্বে ক্ষতবিক্ষত। তখন মমতা ব্যানার্জি নিচে নিচে নিজে ময়দানে নেমে এসে বলেন, আমি আপনাদের ঘর ঝাড় দিয়ে দেবো, ঘর পরিষ্কার করে দেবো, থালা মেজে দেবো, আপনারা আমাকে ভোট দিন। এইভাবে একটা স্টাইল নেবে তখন, কিন্তু প্রভাব তো পড়বেই। বাংলায় যদি সুস্থ সবলভাবে ভোট হয় তার প্রভাব আগামী দিনে পড়বে তো বটেই।
শান্তনু সিনহা বিশ্বাস ভবানীপুরে গিয়ে মহিলাদের মধ্যে শাড়ি শাড়ি বিলি করতে বলছে দিদি পাঠিয়েছে, অভিযোগ করে টুইট।
ওটা হচ্ছে ওই যে পুলিশের যে লোকটার নাম করছেন, সে মালটায় মুর্শিদাবাদেরই মাল। এখান থেকে গিয়ে করে কমে ওখানে খাচ্ছে ভবানীপুর থানা উঠে। দিদির ওটা পোষ্যপুত্র বললেও কম বলা হয়। দিদি তাকে আবার টিকিট দিতে চাইছে কাঁদিতে, এই মুর্শিদাবাদে তাকে আবার এমএলএ বানাতেও চাইছে। দিদি তাকে নিয়ে অনেক কাহিনী আছে। দিদির এটা পোষ্যপুত্র, তাই দিদির যখন পোষ্যপুত্র, দিদি হয়তো কাপড় বিলা বিলি করবেই। দিদি হয়েছে খিচুড়ি বিক্রি করে, কাপড় বিক্রি করে, কাপড় বিলি করে।
এই করে দালালি করে করে একটা লোক এই কাঁদির মতন এক ভুকমারি জায়গা থেকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। তার কারণ হচ্ছে দালালির এটা ইনাম। দালালি স্ত্রী, দালাল স্ত্রী যদি কেউ হতে হয় এ বাংলায়, তার মধ্যে এই ভদ্রলোক পড়ে বলে আমার সব খবর আছে।
মামলায় আজও আগামীকাল চন্দ্রনাথকে তলব ইডি। কারাবন্দী ইডি দপ্তরে হাজিরের নির্দেশ, চন্দ্রনাথকে জিজ্ঞাসাবাদ করতে হবে। তলব।
এতে চন্দ্রনাথের মতন যারা দুর্নীতি করে পয়সা রোজগার করে তাদের কোনো শাস্তি হয় বলে বা অসুবিধা হয় বলে আমার মনে হয় না। চুরি করেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, কিছুদিন জেল খাটলেই বা কি, আর জেলের বাইরে থাকলেই বা কি, যা কর্তা তো করেই নিয়েছে। আর তাদের বিচার করার জন্য ইডির উপর নির্ভর করতে হয়। আর ইডি মানে তাদের তদন্তের যে গতি প্রকৃতি, তদন্তের যে সমাপ্তি, তার যে ফলাফল, সেগুলো দেখে নিশ্চয়ই চন্দ্রনাথের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি তৃণমূলের চোরদের, তৃণমূলের অপরাধীদের যদি প্রকৃত অর্থে শাস্তি দেওয়া যেত, সাজা দেওয়া যেত, তাহলে তৃণমূল দলে নতুন করে চুরি করবার, লুট করবার প্রবণতা একটু কমতো। সেটা যখন কমেনি বা কমছে না, ফলে এটা বুঝতে কোনো অসুবিধা নয়, সিবিআই, ইডি এগুলো কোনো প্রতিষেধক নয়। রোগ হলে তার প্রতিষেধক ওষুধ থাকে, তো এগুলো কোনো প্রতিষেধক নয়। প্রতিষেধক একটাই, এই সরকারকে ক্ষমতা থেকে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus।
Fill it, shut it, forget it.